কি ভাবছেন কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি নিজের বন্ধু বান্ধবের সাথে একটু ফিস্ট করার জন্য। এক বান্ধবীর জন্মদিন ছিল, তো তার জন্মদিনের জন্যই আজকে এই ছোট্ট করে একটু খাওয়া দাওয়া। আজকে যাওয়ার সময় জানেন তো, এক দাদা আমাকে না ওই ফিস্টের জায়গায় নামিয়ে দিয়েছিল। তো সেই দাদা আমাকে প্রশ্ন করলো যে এখন আর ভিডিও কেন আসে না। তো সেই দাদাকে আমি উত্তর দিলাম, এই যে বুঝতেই পারছো নতুন জীবন, একটু সময়টা এদিক ওদিক হয়ে যাওয়ায় ভিডিও সেরকমভাবে পোস্ট করা হয় না, আর কিছুদিন পরেই আমার এক্সাম। সাথে আরও একটা কথা বললো যে আমার গলার যে আওয়াজটা, সেই আওয়াজটা না একটা খুব সুন্দর মানুষ, মানে আমার মনের খুব কাছের একটা মানুষের সাথে অনেকটা যেন একই রকম মনে হয়। অনেকটা একই রকম মানে কি, উনি যদি 100% হন, আমি হয়তো 1%। আর আপনারা তো সকলেই সাগরিকাকে চেনেন। সাগরিকা হচ্ছে আমার বান্ধবী, মানে আমার সাথে ওর আগেও অনেকবার ছবি পোস্ট আপনারা দেখেছেন। আর দেখুন রান্না বান্না হয়ে যাওয়ার পরে কি সুন্দর বৃষ্টি এলো। আমাদের শক্তিপুর বাজারশো সাইডে, এই দুপুকুর সাইডে সেই রকমভাবে এখনও বৃষ্টি হয়নি, কিন্তু আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট করার পরে এত সুন্দর বৃষ্টিটা হলো না, পুরো যে গরম ভাবটা ছিল সেটা একেবারে কেটে গেছে। দুটো পাখা নিয়েও যে গরমটা কাটানো যাচ্ছিল না, এই আধ ঘন্টার বৃষ্টিতে পুরো চারিদিকটা একবারে ঠান্ডা করে দিয়েছে। এর মধ্যে না আমার ওই যে কথাটা বললো দাদা ভাই, ওই কথাটা বারবার মনে পড়ছিল, কারণ আমার সাবস্ক্রাইবার না বড্ড কম। আর এই এত কম সাবস্ক্রাইবারের মধ্যেও যে কেউ আমার ভিডিওগুলো দেখেন, আপনারা যে এতটা ভালোবাসা দেন, এটাই আমার কাছে অনেক। এই যে টাকা ইনকাম করব বা সেই রকম কোনো রকম ভাবনা চিন্তা নিয়ে না আমি ভিডিও বানাই না, আমার ভালো লাগে সেই জন্যই আমি আর কি সব সময় তো বসেই থাকি, নিজের সময়টাও একটু কেটে যায়। আজকের দিনটা না আমার অনেক ভালো কাটলো। আরও ভালো লাগলো যে আপনারা এইভাবে সাপোর্ট করছেন। হাতে গোনা কয়েকজনই হোক, কিন্তু তাও তো আমি সাপোর্ট পাচ্ছি, এটাই অনেক পাওয়া। আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।